আয় আল্লাহ, কোরআনে করিমর ওসিলায় আপনে আমরা প্রত্যেকর রুজি রোজগার মধ্যে খয়র বরকত ও আফিয়ত নসিব করো।
কোরআন শরীফ খতমের মাধ্যমে শুভ উদ্বোধন করা হয় আলিরা ফ্যাশন লোক লাইট টেইলার। স্থান পরিবর্তন করে নতুন যাত্রায় আজ বদরপুর স্টাইল বাজারের নিচের তলায় আনুষ্ঠানিকভাবে বিশিষ্টজনের উপস্থিতিতে যাত্রা শুরু করে আলিরা ফ্যাশন লোক লাইট টেইলার নামে ব্যবসা প্রতিষ্ঠান। লোক লাইট টেইলার বদরপুরে দীর্ঘদিন থেকে সুনামের সাথে কাপড় সেলাই করে আসেন। গ্রাহকদের একটি চাহিদা ছিল যে এক জায়গা থেকে কাপড় কিনে অন্য জায়গায় সেলাই করা অসুবিধা হয়। প্রিয় গ্রাহকদের কথা চিন্তা করে আজ নতুন রূপে আলিরা ফ্যাশন নামে ব্যবসা প্রতিষ্ঠানে যাত্রা শুরু করে। সাথে রয়েছে টেইলারিং। স্টাইল বাজারের নিচের তলায় বিবাহের জন্য লেহেঙ্গা, শাড়ি, শেরওয়ানি, পাকিস্তানি স্যুট, গ্রহণ পাঞ্জাবি, কোট সহ বিভিন্ন ধরনের নতুন ডিজাইনের কাপড় সুলভ মূল্যে পাওয়া যায়। অভিজ্ঞ টেইলার দিয়ে লোকলাইট টেইলার দোকানে কাপড় সেলাই করা হয়। সঙ্গে টেইলারিংয়ের যাবতীয় সামগ্রী পাওয়া যায়। আপনাদের প্রিয় শহর বদরপুরে কোথাও বিয়ের জন্য ভালো কাপড় চান, তাহলে দেরি না করে আজই চলে আসুন আলিরা ফ্যাশন দোকানে। ঠিকানা বদরপুর স্টাইল বাজারের নিচের তলায়। যোগাযোগ নম্বর 7558819138 অথবা 8822377269 এই নম্বরে।
এগুলো পাকিস্তানি ড্রেস মেটেরিয়াল আছে, পিওর জর্জেটের মধ্যে আছে। বেস্ট থেকে বেস্ট ডিজাইন আছে আমরার কাছে, কালেকশন যেগুলো আছে, এবং পিস ড্রেস মেটেরিয়ালও আছে। যদি চাইন আপনারা সেলাই নিজে করতা, ড্রেস কিনিয়ে আমরা এখান থেকে সেলাই করিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আর ফিটিংস যেগুলা রেডিমেড আছে, এগুলা কিনলে আমরা ফিটিংস ফ্রি অফ কস্ট করিয়ে দেবো, এটার কোনো চার্জেস অ্যাড করবো না। তারপরে আমরার কাছে লেহেঙ্গা আছে, বিভিন্ন কালেকশনের লেহেঙ্গা আছে। লেহেঙ্গা বেশি ঘেরওয়ালার মধ্যেও আছে, কম ঘেরের মধ্যেও আছে, ভেলভেটের মধ্যে আছে, জর্জেট, সবগুলোর মধ্যে লেহেঙ্গাও আছে। আর বিভিন্ন কালারের মধ্যে আছে, আপনারা দেখতে পারবেন। পিস্তা কালার আছে, অফ হোয়াইট আছে, মেরুন, এগুলা কালারের মধ্যে, পার্পল কালার আছে, গ্রিন কালার আছে, বিভিন্ন কালারের মধ্যে আমাদের কাছে লেহেঙ্গার কালেকশন আছে। তারপরে এখানে আমাদের কাছে নতুন একটা কনসেপ্ট শুরু করছি যে অনেক সময় দেখা যায় অনেকের একটা চাহিদা থাকে বিয়ের শেরওয়ানি, তারপরে ওয়াস্টকোট, এইগুলা সেলাই করার একটা থাকে যে নিজের মেজারমেন্ট অনুযায়ী পাওয়া যায় না। আমাদের বদরপুরে যেগুলা পাওয়া যায় রেডিমেড, এগুলা ফিটিংস পাওয়া যায় না। এই শেরওয়ানি আমাদের কাছে কাপড় আছে, আপনাদের পছন্দ মতো শেরওয়ানি সেলাই করতে পারবেন।